এবারের প্রশ্ন, নির্বাণ কি? এর অবস্থান কোথায়? উত্তর হচ্ছে নির্বাণ হচ্ছে স্থানকাল পাত্রের মাত্রার ঊর্ধ্বে এক অবস্থা। স্থানকাল মাত্রার মধ্যে সীমিত কোনো বিষয় বর্ণনা করা যেতে পারে, কিন্তু স্থান কাল মাত্রার ঊর্ধ্বে উত্তীর্ণ বিষয়ের বর্ণনা করা অসম্ভব, অর্থাৎ সম্ভব হয় না। এর ব্যাখ্যা নির্বাণ সাক্ষাৎ করেনি এমন কারো পক্ষে বর্ণনা বা উপলব্ধি করা সম্ভব নয়। নির্বাণ অনন্ত, যার কোনো পরিসীমা নেই, আত্ম অনাত্ম নেই। বুদ্ধ বলেছেন নির্বাণ নিজ অভিজ্ঞতালব্ধ অনুভূতির বিষয়, বর্ণনায় এর যথার্থতা বোঝানো সম্ভব নয়। গুড়, চিনি, মধু কোনোটির মিষ্টি কিরূপ তা যেমন স্বাদ গ্রহণ করে অনুভব করতে হয়, নির্বাণ বিষয়টি অনুরূপ। বুদ্ধ বলেছেন নির্বাণ হলো এক অপরিমেয় সুখ অনুভূতি। এখানে জন্ম মৃত্যু দুঃখের যন্ত্রণা নেই, তথা চলিত সুখের বিহ্বলতাও নেই। এটি সুখ দুঃখ উত্তীর্ণ নির্বাণ প্রশস্ত অবস্থা। যেমন একটা তবু একটা উপমা দেওয়া যায়, যখন একটা মোমবাতি যখন জ্বালানো হয় তখন পোকা এসে বাতাস প্রবাহিত হয়ে মোমবাতিটিকে অনেক বিভ্রান্ত করে, অনেক নাজেহাল অবস্থা করে ফেলে। যখন মোমবাতিটি জ্বলতে জ্বলতে নিভে নিভে সব শেষ হয়ে যায়, তখন আর বাতাসও ডিস্টার্ব করতে পারে না, পোকা এসেও ডিস্টার্ব করতে পারে না, কোনো কিছু সমস্যা করতে পারে না, তখন মানে নিবৃত্তি হয়ে গেছে, সেরকম একটা অবস্থা। তো নির্বাণ এমন এক অবস্থা, সেটা হলো অনুভূতিমূলক, যে সেই সুখটার সাক্ষাৎ পেয়েছে সেই বলতে পারে। এবারের প্রশ্ন হলো, নির্বাণ একমাত্র উত্তীর্ণ অবস্থা, তার কি কোনো প্রমাণ আছে? না, তার কোনো প্রমাণ নেই বটে, কিন্তু এই সম্পর্কে মন্তব্য করা যায়, আমাদের বাস্তব অভিজ্ঞতায় মাত্রা সীমিত সময় ও স্থানের অস্তিত্ব তাকাতে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে মাত্রা উত্তীর্ণ সময় ও স্থানের অস্তিত্ব আছে। এই অবস্থাকে নির্বাণ আখ্যায়িত করা হয়। নিজ অভিজ্ঞতায় নিজের জিহ্বার সাহায্যে আস্বাদিত মিষ্টির স্বাদ যেমন বর্ণনা করা সম্ভব নয়, নির্বাণের সুখ অনুভূতি ও অস্তিত্ব সম্পর্কে তেমনি সরাসরি প্রমাণ উপস্থাপন করা সম্ভব না হলেও নির্বাণের অস্তিত্ব সম্পর্কে বুদ্ধ নিজ অভিজ্ঞতার কথা আছে। যেখানে না সৃষ্টি, না জন্ম, না বৃদ্ধিপ্রাপ্ত এবং না যুক্ত হওয়ার প্রক্রিয়া অনুপস্থিত, সেখানে সৃষ্টি হওয়া, জন্ম হওয়া, বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, যুক্ত হওয়া সম্ভব নয়। পক্ষান্তরে যেখানে সৃষ্টি, জন্ম, বৃদ্ধিপ্রাপ্ত এবং যুক্ত হওয়ার প্রক্রিয়ার অস্তিত্ব বিদ্যমান, সেখানে সৃষ্টি, জন্ম, বৃদ্ধিপ্রাপ্ত, যুক্ত হওয়ার প্রক্রিয়ার অস্তিত্ব বিদ্যমান বলে সিদ্ধান্ত নেওয়া বিজ্ঞানসম্মত।
নির্বাণের অস্তিত্ব সম্পর্কে উপরোক্ত ব্যাখ্যায় আমরা দেখি, প্রকৃতপক্ষে নির্বাণ স্তরে উন্নীত হলে নির্বাণ সম্পর্কে জানা সম্ভব হয়। তার আগে আমাদের এই অনাবিল অপ্রমেয় শান্তির স্তরে নিজেদের উন্নীত করার অনুশীলন মগ্ন হওয়া কর্তব্য। এবারের প্রশ্ন, চতুর্থার্য সত্যের চতুর্থার্য সত্য কি? হ্যাঁ, উত্তরে বলতে হচ্ছে চতুর্থার্য সত্য হলো আর্য অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ ৮ অঙ্গযুক্ত একটি পথ। এক হলো সম্যক ভাবে বোঝা বা হৃদয়ঙ্গম করা, সম্যক দৃষ্টি যাকে বলা হয়, যা যেমন তাকে তেমনভাবে প্রত্যক্ষ করা। সম্যক সংকল্প, সম্যক কর্ম হলো সঠিকভাবে কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করা। সম্যক বাক্য হলো যা নিজের বা অন্যের জন্য ক্ষতিকর নয় এমন বাক্য লাভ করা। নিজের এবং অন্যের কুশলধর্মী কর্ম সম্পাদন করা। ৪ নম্বর, সম্যকভাবে জীবিকা অর্জন করা, মাদক দ্রব্য, বিষ, মাছ, মাংস, মারণাস্ত্র, দেহ ব্যবসা ইত্যাদি অসম্যক জীবিকা আর কি, এগুলো যেগুলোর কারণে প্রাণীরা কষ্ট পায়, যেগুলোর কারণে তাদের ক্ষতি হয়, যন্ত্রণা হয়, অস্বস্তি হয়, সেরকম জীবিকা থেকে বিরত থাকা। সম্যক চেষ্টা, সম্যক প্রচেষ্টা, উদ্যম। ৬ নম্বর। ৭ নম্বর হলো সম্যক স্মৃতি। যখন যা করা হয় তখন তাতে সচেতন মনোযোগ রাখা, তা জানা, অন্যদিকে মন না গিয়ে যখন যা কায়ের দ্বারা, মনের দ্বারা, বাক্যের দ্বারা করতেছি সেটাই পেছনে পেছনে কি করতেছে, পেছনে জ্ঞানটা লাগিয়ে রাখা, এটা হলো স্মৃতি। সমাধি। ৮ নম্বর হলো সম্যক সমাধি। জীবন আচরণের মনের একাগ্রতা, অর্থাৎ মন একাগ্রভাবে অবস্থান যেখানে করে, যে অবস্থায় থাকে সেই অবস্থায় যখন থেকে যায় তখন সেটা সম্যক সমাধি বলে বলা হয়। বৌদ্ধ জীবনাচরণে এই ৮টি জীবনাচরণের সম্পূর্ণতা লাভ না করা পর্যন্ত সাধনা ও প্রয়াস অব্যাহত রাখা। বিশ্লেষণ ও বিচার করলে লক্ষ্য করা যায় আর্য অষ্টাঙ্গিক মার্গের ৮টি জীবন আচরণের মধ্যে জীবনের প্রয়োজনীয় প্রত্যেক বিষয় বুদ্ধিবৃত্তি, মেধা, নৈতিকতা, সমাজতত্ত্ব, অর্থনীতি, মনস্তত্ত্ব, এক কথায় একজন মানুষের পার্থিব জীবন থেকে আধ্যাত্মিক জীবন উন্নয়নের সকল বিধি বিবৃত আছে এখানে।